আগামী ২১শে মে আসন্ন কুমারখালী উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, তরুণের প্রতীক, জনকল্যাণে নিবেদিত প্রাণ, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, সাবেক ছাত্রনেতা, সকলের সুপরিচিত ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ আমিরুল ইসলাম তুষার মাইক মার্কা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোর থেকে গভীর রাত পর্যন্ত বিরামহীনভাবে প্রচারণায় প্রার্থীসহ সমর্থক ও নেতাকর্মীরা ভোটারদের কাছে ছুটছেন। পৌরসভা ও সকল ইউনিয়নের বিভিন্ন এলাকায় এলাকায় ভোটারদের কাছে ভাইস চেয়ারম্যানের সকল কার্যক্রমের প্রতিশ্রুতি দিয়ে মাইক মার্কায় ভোট প্রার্থনা করছেন তিনি।
আসন্ন উপজেলা নির্বাচন দ্বিতীয় ধাপে আমাদের এই কুমারখালীতে অনুষ্ঠিত হবে ২১শে মে মঙ্গলবার। আমি উক্ত নির্বাচনের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আমিরুল ইসলাম তুষার, আমার মার্কা হচ্ছে মাইক। তো আমি এই এলাকারই সন্তান, দীর্ঘদিন ধরে রাজনীতি করি, এলাকার জনগণের পাশে থাকার চেষ্টা করি, পাশে আসি, ইনশাআল্লাহ থাকবো। আগামী ২১ তারিখে যে নির্বাচনে মাইক মার্কার ব্যাপক সাড়া আমি পরিলক্ষিত করেছি। যেহেতু বিগত আমি এর আগেও নির্বাচন করেছি, সফল হতে পারিনি, কিন্তু এবার লোকের মাঝে একটা ব্যাপক সাড়া পড়েছে যে আপনাকে ভোট দিব, আপনি একমাত্র যোগ্য মানুষ। তো সেই দিক থেকে আমি মনে করি আগামী ২১ তারিখে নির্বাচনে অবশ্যই জনগণ আমাকে মাইক মার্কা রায় দিবে। আর এই মাইক মার্কা বিজয় হওয়ার পরে, আমি বিজয় হওয়ার পরে যেটা প্রথমে আমার কাজ থাকবে সেটা হচ্ছে কুমারখালীতে মাদক মুক্ত এবং জুয়া মুক্ত করার জন্য আমি চেষ্টা করব। উন্নয়ন করে এমপি সাহেবরা, উন্নয়ন করবে উপজেলা চেয়ারম্যান সাহেবরা, তাদের সাথে থেকে সকল প্রকার উন্নয়নে আমি সম্পৃক্ত থাকব এবং জনগণের সঙ্গে আছি, জনগণের সঙ্গে থাকবো ইনশাল্লাহ।